Subscribe now and press the bell icon. Never miss an update.
কি একটা ঘটে মনে হয়। শুনে আইছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। এবছর আমাদের নতুন নতুন কালেকশান নিয়ে চলে এসেছে পালই ফ্যাশন। নিত্য নতুন কালেকশান দেখার জন্য মেদিনীপুর ফানি ওয়াইটি সার্চ করুন। ঠিকানাটি মনে রাখবে বিরুড়ে বাজার। আর দেরি না করে চলে আসুন পালই ফ্যাশন, পচা গেটাকে লক্ষ্য করুন।
মেদিনীপুর ফানি ওয়াইটি চ্যানেলটা যে চালাই, ফোনে কি একটা দেয়
আরে বাড়া, এটা কি দিন এলো রে? আগুধারে মাথায় বক্স, পিছনে ফুঁকিয়া ফুঁকিয়া হুঁকিয়া হুঁকিয়া যাইবে না ঘর যাই।
দেখি দাঁড়া, কিটা করলো মেদিনীপুর ফানি ওয়াইটি তো মনে হচ্ছে।
শুনেছেন, এবছর পুজোয় নিত্য নতুন কালেকশন নিয়ে এসেছে পালই ফ্যাশন। ফ্যাশনের জামা প্যান্ট, চোখ ধাঁধানো শাড়ি কিনতে হলে পালই ফ্যাশন আসুন তাড়াতাড়ি। কি সাজতে চান দীপিকা? তাহলে নিয়ে যান দোকানের এই শাড়িটা, আপনাকে পরলে কিন্তু সুন্দর বানাবে। বৌদিমণিরা, এবছর পুজোয় নিজেকে সাজাতে যদি চান তাহলে দাদাকে নিয়ে চলে আসুন পালই ফ্যাশন। দেখুন দেখুন কি শাড়ি এনেছি, আর পরলে লাগবে আপনাকে পুরো ঐশ্বর্য রায়।
Yeah, boy.
আরে দাঁড়ান, এখানেই শেষ নয়, আরো প্রচুর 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 কালেকশন রয়েছে। এদিকে দেখুন, এই যে দেখুন দেখুন এই যে দেখুন একটা ভালো ডিজাইনের পিত কালারের শাড়ি। দাদা ভাইদের বলছি বৌদিমণিদের জন্য নিয়ে যান, না হলে করবে কিন্তু আরই। এখানে ছোট বাচ্চা থেকে বৃদ্ধ প্রত্যেকেরই জন্য নিত্য নতুন কালেকশান পেয়ে যাবেন আপনারা এখানে। শার্ট, টি শার্ট, শাড়ি, তাঁত শাড়ি, সিল্কের শাড়ি এবং রেডিমেড পোশাক সব রকমের কালেকশান নিয়ে এসেছে এখানে। সবাই আসুন, কেনাকাটা করুন এবং নিজেকে নতুন রূপে নতুন সাজে সাজিয়ে তুলুন। হ্যাঁ, আরও একটা কথা বলতে ভুলে গেছি, না বললেই নয়, আমার বান্ধবীদের বলছি, তোমরা কিন্তু কেনাকাটা করতে ভুলবেন না।
আরে কাই গো, তেল সুজোর দাও, গাটা ধুয়ে আসি। আরে কাই কোনো সারা শব্দ নেই কেন? কাই কি করে তো দাও দেখি দাও। কাই তুমি ওটা বিষয় তেল সুজোরটা কপালে মাখিয়ে দি। হো, তুমি ওটা দুটো আলু কাটছো, তিনটে পত্র কাটছো, একটা বাজে ভোগ লাগলো, খাবার দাবার নাকি?
দাঁড়া দাঁড়া, আমাকে ডিস্টার্ব করো নি।
আর ডিস্টার্ব করে বলতে একটা বাজে লক্ষ খাবারই ভোগ লাগছে, এ করছে কি আরম্ভ করছো তুমি?
আমি কোনো রান্না বান্না করতে পারবো নি, তুমি কি রানবো কি খাবো তুমি খেলবো।
হ্যাঁ, রান্না বান্না করলে না ছুটে পেলো, সকালে দেখালি ভালো, অথবা কি হলো? নাও যাই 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 গাটা ধুই, আর কি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে হাট হাট কি করো, সুপট বনি নাকি?
এটি কোনো শোয়া হবে নি, তুমি সে নিচে আসবো। আমার বালিশটা গেল না, এটা তো আমার বালিশ, তুমি কাই শোবো তুমি দেখে এলো,
আর প্রতিদিন তো আমি উঠেছি, আজ কি নিচে চলো কি হলো কি?
আমি গো যাইনি,
কাই গো তুমি সাবান দাও, আমার লুঙ্গিটা ধুয়ে দেবো তো।
আমি লুঙ্গি ধুইতে পারবো নি, তোমার লুঙ্গি তুমি ধুয়ালো।
আরে তুমি তো সাবান দাও, আমার লুঙ্গিটা ধুয়ে দেবো কি?
আমার কাপড় আমি ধুইনি, তোমার কাপড় তুমি ধুয়ালোতে কইছি আমি বারবার একটা কথা ভালো লাগেনি।
ওটা লুঙ্গি কাছেটা ধুয়া দিলে ধুয়া দিয়ে করে ধুয়া দেবে নি। এ প্রতিদিন কি হয় কথা আমি কেউ খুঁজে পাইনি, প্রতিদিন শুধু দিনের পর দিন প্রতিদিন নাটক। ব্যাপারটা কোনো একটা সন্দেহ সন্দেহ লাগছে, কি ব্যাপারটা কি হয় আমি বুঝতে পারিনি। আচ্ছা হোক, একটু ভালোবাসা কই আমি কি ঘটবে কি ব্যাপারটা দেখি দাও। কাই গো কি ব্যাপার বলো তো, তুমি আজকে লুঙ্গি ধুয়ে দাওনি, কালকে রান্না করে দাওনি, হ্যাঁ তুমি আবার এত দিনের পর দিন শুধু খিরি চিমি শুধু গন্ডগোল লাগেই আছে, তোমার কি হয়েছে বলো তো?
কি হয়েছে কি হয়েছে মানে তুমি জানো নি পূজা আসছে, পূজার কাপড় কিনে দিতে হবে। সেদিনকার পালে ফেসালে এ বাড়ি দিল, প্রচার বাড়ি দিল, আমাকে কাপড় কিনে দিতে হবে, তাকে দোকানে ছাড় ছাড় দেয় দি।
হ্যাঁ তোমার ও ব্যাপার, তুমি ওই জন্য তুমি দুদিন ধরে খাই রান্না করনি, আজকে লুঙ্গি করে লুঙ্গিটাও দেওয়া দৌনি, দিনের পর দিন গন্ডগোল লাগিয়ে যাচ্ছে, কথা বি কনি। তোমাকে চিন্তা করতে হবে না, আমি কাপড় কিনে দেবো, ঠিক আছে?
সত্যি?
হ্যাঁ
সত্যি কি আনবো তো?
হ্যাঁ রে বাবা, কিনে দেবো তো কইটি।
তো লুঙ্গি তো আর কি জামা কাপড় লাগছে
এই তো মনে হয় কে আইসে তে। আইসো বাবু আইসো, তোমার কি লুটবো নাকি?
চলো করো।
বাবু বুঝো গো বাবু, বুঝো বুঝো বুঝো, বৃষ্টির রাত বেশি সময় দোকান খোলা রইব নি, দেখো তো ঘন ঘন বাস টাচ পড়ে। হ্যাঁ বাবু কি লুবো বলো? পূজার কেনাকাটা করতে আসছো তো বাবু? তোমার কিরকম আইলো বলো?
কি কইব, বৌড়ির জ্বালায় কিরকম আইলি, হাঁটে হাঁটে ছুটে ছুটে আসতে হয়েছে জ ঝড়ে বাজারে, যা ঝামেলায় পড়ছি না।
কি বাবা, আচ্ছা হোক, ঘরের লোক তো, ঘরের লোক তো কাপড় নিবে পূজার সময়, যদি সব লোকের আনন্দ বুঝছো। তোমার বৌদি ভালো রইলে আমার নিজের দোকানে বেচাকেনা হইলে আমারও ভালো রইব। তাহলে তোমার কি লবো বলো? বৌদির জন্য কি শাড়ি লবো?
বৌদি যেমন শাড়ি নেবো নি, কি নেবো, লুঙ্গি নেবো আসি।
আরে না, আমি জিজ্ঞাসা করা দরকার তো আমার।
এই এ কদিন জ্বালাতো না, ও জ্বালাতো না বইটি, তুমি শাড়ি দেখাও।
আচ্ছা ও খুব ভালো ভালো শাড়ি নিয়ে আসছি, নতুন নতুন ডিজাইন আমি দেখাইছি, দেখো আশা করি চয়েস হবে। হ্যাঁ শান্তিপুরের শাড়ি আছে, বাংলাদেশের শাড়ি আছে, খুব ভালো ভালো কাপড় নিয়ে আসছি বাবু, দেখো বৌমাকে খুব ভালো লাগবে। দেখো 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 দেখো।
একা না, সে যে মেদিনীপুর ফানি ওয়াইটি চ্যানেল যে অ্যাড দেখি দিল, সৌ শাড়ি একা তো আমার ভাল লাগেনি।
আরে তুমি তো কইবো, আমি কি যাই, আমার দেখিবার কথা দেখাই কি টাকা। বৌমা গেল বৌমা, এটা পরলে তোমাকে অষ্টমীর দিন না একেবারে দীপিকার মতো লাগবে, দীপিকার মতো লাগবে।
আমাকে দীপিকা লাগবে? আচ্ছা হোক, আর কি ভালো শাড়ি আছে দেখাও।
দেখাই কি, এই যে একটা দেখো, এই যে একটা দেখো, এটা এটা দেখো, এটা পছন্দ হবে নাকি? এটা যদি তুমি নবমীর দিন পরো না, তোমাকে একদম টেপির মার মতো লাগবে বৌমা। দেখো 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 দেখো।
কি পরলে কিনা আমাকে টেপির মাল লাগবে? আমি এ শাড়ি নেবো নি, তুমি ভালো শাড়ি লেছো।
আরে টেপির মা তো মনে হয় ভুল করলি, তখন তো আমাকে ম্যানেজ করতে হবে। কি করি কি করি কি করি কি করি। আগো না, এটাকে তোমার টেপির মা বা খাদির মা এর মতো লাগবে নি, এটা পরলে তোমাকে সিনেমার ঐশ্বর্য রায়ের মতো লাগবে।
আমাকে ঐশ্বর্য রায়ের মতো লাগবে?
হৌ এ শাড়িটাও থাও, এটাও থাও, আরো কি নতুন নতুন ডিজাইন ডিজাইন আছে শাড়িটা দেখাও।
একটা শাড়ি রাখলো, দুটো শাড়ি নিল, আরো কি নিবে দেখা যাক কি হয়।
আচ্ছা বৌমা দেখাই দে দেখাই দে, আরো ভালো নতুন নতুন ডিজাইন আছে দেখাই দি দেখাই দি দেখাই দি দেখাই দি বৌমা। এই যে দেখো পিচ রঙের উপরে সোনালি ছাপের উপরে একেবারে চাপা ফুলের ছাপ আছে, বুঝছো? এটা তোমাকে এটা তোমাকে তুমি কাপড়টা ভালো করে দেখো বৌমা। এটা পরিয়া তুমি তুমি দশমীর দিন একেবারে কলকাতায় যা ঠাকুর দেখে আসতে পারো।
কলকাতা যেটা তুমি, আচ্ছা বউ ঠিক আছে শাড়িটা আমি নেবো, এই তিনটে শাড়িও তো আমি নেবো। দেখো আমি ও তিনটে শাড়ি নেবো, বুঝতে পারছো?
হ্যাঁ তিনটে শাড়ি?
হ্যাঁ
হ্যাঁ একটা শাড়ি নিলে হবে, তিনটে শাড়ি কি হবে?
দেখো কি সুন্দর শাড়িগুলো দেখো, আমি এটা অষ্টমীর দিনে পরবো, এটা নবমীর দিনে পরবো, এটা দশমী, ভালো লাগবে না? দেখো শাড়িটা খুব সুন্দর দেখো।
একটা শাড়ি নিলে নবমী, দশমী, অষ্টমী সবগুলো হবে, তিনটে শাড়ি কি হবে?
না না আমি ওই তিনটে শাড়ি নেবো।
আরে এ নিজে ঝগড়াঝাটি লেগেছে, শেষ পর্যন্ত শাড়ি লিবে না লিবে নি রে, অতক্ষ ঘাটাটে আমাকে মাথা গরম কথা। আগো না আগো না, মানে মটে ঝগড়াঝাটি করেনি বৌমা তো একটা তো অষ্টমীর দিনা লিচ্ছে, একটা তো নবমীর দিনা লিচ্ছে, সারাদিন পূজা মণ্ডপে ঘুরবে, একটা পরে তো বৌমা কলকাতায় যাবে বলে লিচ্ছে। মানে মটে বৌমা আমি কি খারাপ কথা বলছি?
একদম না।
একদম। আর তোমার পাড়ার হরিয়ার বউ এইসা সাত টাকা পড়ে লিচ্ছে, হরিয়া কাই তর্ক বিতর্ক করেনি। আর কায়ার বউ এসে এক বান্ডিল এক ডজন খাইল পুরা কাপড় লিচ্ছে। বৌমা আমি খাও কথা বলি, তুমি হরিয়ার বউকে দিয়েছি।
তুমি থামো, আমার আমার স্বামী স্ত্রী একটা নেবো, দুটো নেবো কি দশটা নেবো, আমার আমার স্বামী স্ত্রীর ব্যাপার, তোমাকে কইতে বলছি। এ মনে হয় তিনটে করে শাড়ি নেবে কি? হাও তাহলে একটা কত ঠিক রাখো।
আগো ঠিক করে, এটা তো বৌমা পরিয়া কলকাতায় যাবে কইছিল, কলকাতা যাবে কি জানো তো না শাড়ি পরে যায় যাওয়া যায়? এটা বৌমা চয়েস করছে ভালো, বৌমার তোমার চয়েস গান কিন্তু ভালো আছে বৌমা। এটা কিন্তু বেশি দাম না, তিন হাজার টাকা নেবো তোমার কাছে।
হ্যাঁ তিন হাজার টাকা?
তিন আরে তিন হাজার টাকা বর্তমান দিনে কি তিন হাজার টাকা কাপড় গোটে নাইলে বৌমা কলকাতা যাবে কি উমনি ঠাকুর ভাষা ডাকতে?
হাও একটা কি ঠিক রাখো।
বৌমা তো মনে হয় একটা নবমীর দিনা নিবে কইছিল বৌমা, ওটা তুমি নবমীর জন্য বাঁচছিল না
হ্যাঁ কইছিলি তো।
বৌমা, এটা কিন্তু তার চেয়ে দু হাজার টাকা বেশি দিতে হবে, ছ হাজার টাকা লাগবে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
বৌমা তুমি দেখো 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 কাপড়ের দামের সঙ্গে জিনিসের সামঞ্জস্য আছে কিনা, একটু বেশি দাম নেবো নি।
তারপরে ছ হাজার টাকা?
হ্যাঁ ছ হাজার, একটা তিন হাজার, একটা তার চেয়ে বেশি।
হও দশ হাজার টাকা।
এটা তো বৌমা তো বাস্তব মানে পুষ্পাঞ্জলি আর দিবে অষ্টমীর তার বাকি বৌমা, ওটা অষ্টমীর তো।
হ্যাঁ
আচ্ছা হো বৌমা, একটা বেশি নেবো নি, ন হাজার টাকা নেবো, ন হাজার টাকা নেবো, ন হাজার।
তাহলে ওটা ন হাজার টাকা?
আরে পূজার বাজারে জিনিসপত্রের দর দাম করা চলেনি।
হ্যাঁ
তোমার পাড়ার পচা পচা যখন আসলো তার বউতের এক বান্ডিল কাপড় নিল, দর দাম অত করেনি, সব আমার উপরে ভরসা করিয়া সব কেনাকাটা করে নিচ্ছে। দাম দাম বৌমার পছন্দ হয়েছে ল তো বাবু।
দেখছো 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 একটা শাড়ি কত টাকা রেট? তুই বলছো ভালো কথা কেটেছু, গটে শাড়ি লে, গটে শাড়ি লে।
আমি শুইব নি, আমি ও তিনটা শাড়ি নিয়ে যাবো।
আরে গটে শাড়ি অত টাকা নেই আমার কাছে।
আমি না বলছি, আমি তিনটা শাড়ি নেবো বলছি।
তিনটে শাড়ি কত হয়েছে?
তিনটা কাপড় নিয়ে বেশি না, আঠারো হাজার টাকা হচ্ছে।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার টাকা হচ্ছে। তুমি দেখো না, দেখো না হিসাব, তুমি তো যাও হিসাব করো না, হিসাব করো। আঠারো হাজার টাকা হচ্ছে, আঠারো হাজার বেশি নেবো নি।
হো দাঁড়া দেখি আমি কত কি আছে।
হয়াবে মনে হয় তো, ও হয়াবে, ও হয়াবে।
আরে অত দাম আমি তো যাইনি, দশ হাজার টাকা লো। আর
আর দশ হাজার টাকা কি আঠারো হাজার টাকা আমি নেবো, আঠারো হাজার টাকা, দশ হাজার টাকা। আর কোন পকেটে আছে দেখো, আরো পকেটে আছে দেখো।
আরে হো দশ হাজার
আরে না আছে দেখ, বৌমার কাছে আছে নাকি গো? বৌমা দিয়া দাও তো বাবু, বৌমা দিয়া দাও।
দশ।
একটু নিয়ে আসছি তো,
তুমি লক্ষ্মী ভান্ডারে পয়সা পাওনি?
পাইছি আমি, সেটা নাও নিয়ে আসছি তো, শাড়ি কিনে দিবে বলে।
তুমি লক্ষ্মী ভান্ডার পয়সাটা কুটিয়ে দিচ্ছ, তাহলে একে লাগতো নি, বুঝছো? তুমি একলা এসে কি আলে পাইতে, বুঝছো? আগে পূজার বাজার কিন্তু আমি বাবু বাকি দিতে পারবো বাপুয়া আমি।
আরে না আমি কি টাকা দেবো নি করছি, অখ দশ হাজার টাকা লো, আমি তো আড়াই দিনের পরে দেবো।
আচ্ছা হৌ নইলে দশ হাজার টাকা লিয়ালে আর বাকিটা পরে দিবে কটে। আচ্ছা হৌ কাই দাও টাকাটা দাও বৌমা, হৌ লিয়া যাও, তোমার বেয়ার হয়তো মনে রইবে নি, তুমি পয়সাটা দিয়াবো বৌমা। ঠাকুর দেখতে আইসব, ঠাকুর দেখতে আসবো। এটা অষ্টমীর কাপড় বৌমা, এটা নবমীর কাপড়, ভুল করবো নি, তাইলে সব সমস্যা কে হবে। এটা দশমীর কাপড়। হৌ বৌমা আইসো আইসো, মেঘ তো আকাশে মানে ফর্সা হয়েছে, এবার সুষ্ঠুভাবে ঘর যাইতে পারবো।
তোমাকে চিন্তা করতে হবে, আমি ঠাকুর দেখতে এসে তোমাকে টাকা দেবো, বুঝতে পারছো?
আচ্ছা হ্যাঁ, আমি বৌমার প্রতি ভরসা আছে গো, আমার ভরসা আছে।
হও চ চ, অনেক কেনাকাটি হয়েছে, এবার তা ঘর চ, ঘর চ।
তোমার শোয়া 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 আগো তোমার শাড়ি তো হইল, এ বার কাই কোনো প্যান্ট জামা নিল নি? হ্যাঁ ও বৌমা, আগো ব্যাতের কোনো লবানি, ব্যার জামা প্যান্ট আছে নাকি রে? কাই কিনছু কাই কিনছু হেড়ে হেড়ে যেন কে আলে আসু নাকি?
এমনি অধ টাকার বিল করে দিচ্ছ, আরো জামা প্যান্ট, আমার জামা প্যান্ট আছে, আমার জামা প্যান্ট লাগবে নি।
আরে পূজায় বৌমা পারবে নয়া কাপড় আর তুই পরবু ও ফুন্না জামাই মানায় তো তো
আরো জামা কাপড় দেখা দে, পৌঁছে রাধা ঘর ভাই, আরো জামা কাপড় দেখা দে।
আগো নতুন জামা প্যান্টের ফিটিংটা তোমার খুব ভালো লাগবে। হ্যাঁ দেখো যদি ওখানে দেখিব।
আমার জামা প্যান্ট লাগবে নি, আমার জামা প্যান্ট আছে।
কাই তোর জামা প্যান্ট বাজার তো আসু ওরকম অবস্থা।
আমার জামা প্যান্ট, আমার জামা প্যান্ট দেখবো। পুষ্পরাজ ঝুঁকেগা নেই সালা।
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।